Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। মুর্শিদাবাদের হিংসার ঘটনা কার্যত প্রশ্নের মুখে দাঁড় করিয়েছিল অনেককে। একেবারে ভয়াবহ হিংসা, একের পর এক পুলিশের গাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছিল, এখনও ধরপাকড় চালাচ্ছে পুলিশ। তবে এসবের মধ্যেই মুর্শিদাবাদের পরিস্থিতি খতিয়ে দেখতে এসেছিল জাতীয় মহিলা কমিশন। ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতায় আন্দোলন থেকে ছড়িয়েছিল হিংসা, অনেকে ঘরছাড়া হয়েছিলেন। মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ধুলিয়ানে গিয়েছিলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন বিজয়া রহাটকার। এবার কমিশনের তরফে তাদের পর্যবেক্ষণে জানানো হয়েছে, আর সেখানেই রাজ্য সরকার পুলিশের ভূমিকা নিয়ে নানা প্রশ্নও তোলা হয়েছে। এর আগে হিংসার পরপরই সেখানকার স্থানীয়রা দাবি করেছিলেন পুলিশের ওপর তাদের আস্থা নেই, আর সেই কথারই প্রতিধ্বনি এবার কমিশনের রিপোর্টে। এখন সবাই ভাবছে আগামী দিনে মহিলা কমিশনের এই রিপোর্ট নিয়ে কি হয় কি হয়। দর্শক, আমরা বলবো একটাই কথা, বর্তমানে ধর্মীয় মৌলবাদের যে ঝলকানি, যে ঝলকানিতে ছাব্বিশটা প্রাণ ধর্ম জিজ্ঞাসা করে তাদেরকে অসহায়ভাবে মারা হলো, সেই ব্যাপারে যখন উত্তাল ভারতবর্ষ, সারা বিশ্ব, একটাই কথা সবার দরবারে, মানুষ সত্য, তার উপরে কেউ নাই। নিজেদের মধ্যে গণ্ডগোলে জড়িয়ে এরকম যুদ্ধবিধ্বস্ত বিশ্বের সময়, সেই সময় বিভেদের রাজনীতি না করে সবার মন থেকে ধর্মান্ধতার গরল আস্তে আস্তে মুছে যাক, সেই আশায় শেষ করছি আজকের এই বিশেষ প্রতিবেদনটি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের অচেনা।